করাচির ব্যস্ত সাদ্দার মার্কেট। বিকেলের শেষ আলোয় পুরো রাস্তা যেন আলো আর শব্দে মিশে আছে। রাস্তার ধারে ধারে রঙিন দোকান, ফলের গাড়ি, জামাকাপড়ের স্টল আর মানুষের অন্তহীন ভিড়। গরম হাওয়া আর গাড়ির ধোঁয়ায় ঘেরা সেই ফুটপাতের এক কোণে বসে আছে এক বৃদ্ধা। চামড়া কুঁচকে গেছে, চোখের দৃষ্টি মলিন, হাতে ফাটা পিতলের বাটি। শাড়িটা পুরনো, জায়গায় জায়গায় ছেঁড়া, আর মাথায় একটা নোংরা ওড়না টেনে রেখেছে। সে এক হাতে তসবি ঘোরাচ্ছে, অন্য হাতে বাটিটা সামনের দিকে বাড়িয়ে বলছে, আল্লাহর নামলে বাবা, একটু দে। কেউ কেউ চোখ ফিরিয়ে চলে যায়, কেউ বিরক্তি নিয়ে পাশ কাটায়, আবার কেউ দু টাকার কয়েন ফেলে দিয়ে এগিয়ে যায়। ফুটপাতের পাশে হকাররা চিৎকার করছে, ম্যাডাম নতুন জামা, ডিসকাউন্ট আছে, জুস, কোল্ড ড্রিঙ্ক, ঠান্ডা পানি। হঠাৎ রাস্তার ওপাশ থেকে পুলিশের ভ্যানে সাইরেন বাজতে শোনা গেল। একটা সাদা ভ্যান ধীরে থামল বৃদ্ধার পাশের ফুটপাতে। দরজা খুলে তিনজন পুলিশ কনস্টেবল নামল। একজনের গলায় মোটা সোনালি চেন, মুখে অহংকারের হাসি। সে লাঠিটা ঠকঠক করে ফুটপাতে মেরে বলল, এই বুড়ি, এখান থেকে ওঠ, রাস্তার পাশে বসে ভিক্ষা করলে জ্যাম লাগে। বৃদ্ধা কাঁপা গলায় বলল, বাবা, আমি তো সকাল থেকে বসে আছি, কাউরে কিছু বলিনি, শুধু আল্লাহর নাম লইছি। কিন্তু কথাটা শেষ হতেই পুলিশটা চেঁচিয়ে উঠল, চুপ কর, এখান থেকে না উঠলে থানায় তুলে নিয়ে যাব, তোর মতো লোকই শহরের বদনাম করে। বৃদ্ধার চোখে পানি চলে আসে। সে উঠে দাঁড়াতে চায়, কিন্তু পা কাঁপে। তার হাতের তসবি মাটিতে পড়ে যায়। চারপাশের মানুষ সব দেখে, কিন্তু কেউ কিছু বলে না। দোকানিরা চুপ, ক্রেতারা তাকিয়ে থাকে দূর থেকে, যেন এই দৃশ্য তাদের কাছে নতুন নয়, প্রতিদিনের মতোই স্বাভাবিক অন্যায়। ঠিক তখনই ভিড়ের মাঝখান থেকে এক নারী এগিয়ে আসে। সাধারণ পোশাক, হালকা নীল শাল, ধূসর কামিজ, কাঁধে কালো ব্যাগ, মুখে একটা শান্ত কিন্তু দৃঢ় ভাব। তিনি এগিয়ে এসে বৃদ্ধার সামনে দাঁড়ান। কেন তাকে তাড়াচ্ছেন? তিনি ঠান্ডা গলায় জিজ্ঞেস করেন। কনস্টেবল হেসে বলে, ম্যাডাম, এটা ফুটপাত, এখানে বসা নিষেধ, ট্রাফিক অফিস থেকে অর্ডার আছে। নারীটি শান্তভাবে বলে, আইন কি শুধু দরিদ্রদের জন্যই কাজ করে? আপনারা কি কখনো এই রাস্তার অবৈধ দোকানদারদের সরান না? পুলিশটা একটু বিরক্ত হয়ে বলে, ম্যাডাম, আমাদের কাজ শেখাবেন না, অফিসিয়াল ডিউটি চলছে, দয়া করে দূরে যান। নারীটি কিছু না বলে বৃদ্ধার পাশে বসে পড়লেন। তার কাঁধে হাত রাখলেন। আম্মা, আপনি বসে থাকুন, কেউ আপনাকে সরাতে পারবে না। পুলিশটা রেগে গিয়ে বলে উঠল, দেখেন, আপনি কে আমি জানি না, কিন্তু আপনি বাধা দিলে আমাদের রিপোর্ট করতে হবে। নারীটি ধীরে উঠে দাঁড়ালেন। ব্যাগ থেকে ছোট একটা ওয়ালেট বের করলেন। ওয়ালেটের ভেতর থেকে একটা আইডি কার্ড বের করে চোখের সামনে ধরলেন। চারপাশের বাতাস যেন এক মুহূর্তে থেমে গেল। আইডি কার্ডে লেখা, Superintendent of Police, Karachi Division, Saira Qureshi.
কনস্টেবলরা একে অপরের দিকে তাকায়, মুখ শুকিয়ে যায়। যে লোকটা কিছুক্ষণ আগেও অহংকারে বুক ফুলিয়েছিল, সে হঠাৎ লজ্জায় মাথা নিচু করে ফেলে। নারীটি শান্ত গলায় বলেন, তোমরা কি জানো আইন মানে শুধু আদেশ নয়, মানবতা রক্ষা করা। এই বৃদ্ধা যদি তোমার মা হতো তাহলে কি এমনই করতি? বৃদ্ধার চোখে পানি জমে যায়। সে কাঁপা গলায় বলে, বেটা, আল্লাহ তোমার সুখ দেখ, তুই আমারে বাঁচালি। নারীটি তার হাত ধরে হাসলেন, না মা, আমি শুধু আমার দায়িত্ব করেছি। পাশের লোকজন যারা এতক্ষণ চুপ ছিল, তারা আবার ধীরে ধীরে একে একে সামনে আসে। কেউ বৃদ্ধার হাতে টাকা দেয়, কেউ চা এনে দেয়। ভিড়ের মধ্য থেকে একটা শিশুর কণ্ঠ শোনা যায়, আম্মু, উনি কি আসল পুলিশ? একজন দোকানি উত্তর দেয়, হ্যাঁ বাচ্চা, উনি সেই পুলিশ যাদের জন্য মানুষ এখনও বিশ্বাস করেন ন্যায় বিচারে। নারীটি ধীরে পেছন ফিরে কনস্টেবলদের দিকে তাকায়। তোমাদের দায়িত্ব মানুষকে সেবা করা, অপমান নয়। আজ তোমরা তিনজনের বিরুদ্ধে আমি রিপোর্ট লিখব না, কারণ আমি চাই তোমরা নিজেরা শেখো, লজ্জা পাও। আজকের দিনটা মনে রেখো। কনস্টেবলরা চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। একে একে তারা ভ্যানের দিকে যায়, কেউ কিছু বলে না। বৃদ্ধা তখন ধীরে বলে, বেটা, আল্লাহ তোদেরও সোজা রাস্তা দেখাক। আকাশে তখন সূর্য ডুবে যাচ্ছে, দোকানের বাতিগুলো জ্বলে উঠছে একে একে। করাচির ফুটপাতের সেই কোণে আজ যেন একটু নরম আলো পড়ছে, মানবতার আলো, এক নারীর সাহসের আলো। এসপি সাইরা কুরেশি তখন ধীরে ধীরে হাঁটতে হাঁটতে মার্কেটের ভেতর চলে যান। তার পেছনে থেকে যায় এক শিক্ষণীয় দৃশ্য, যেখানে এক বৃদ্ধার চোখের পানি এক শহরের বিবেককে জাগিয়ে তুলেছিল।
পরদিন সকালে করাচির সদর থানায় অস্বাভাবিক নীরবতা। সাধারণত সকালেই থানার ভেতর চা সিগারেটের গন্ধ, কনস্টেবলদের রাগী হাসাহাসি আর অফিসারদের কাগজপত্রের শব্দে পুরো ভবনটা গম গম করে থাকে। কিন্তু আজ যেন সবাই ফিসফিস করছে। কাল ফুটপাতে যা হয়েছে সেটা নাকি এসপি ম্যাডামের সামনেই হয়েছে। ইন্সপেক্টর কামরান, যিনি পুরো সদর থানা পরিচালনা করেন, চেয়ারে বসে ফাইল উল্টাতে উল্টাতে চোখ ঘোরান। হঠাৎ দরজার পাশে দাঁড়ানো কনস্টেবল নাসিরকে দেখেই তিনি গর্জে ওঠেন, তুই ছিলি না গতকাল ডিউটিতে? কে ওই বুড়িটাকে তাড়াতে গিয়েছিল? নাসির তোতলাতে তোতলাতে বলে, স্যার, আমি আমি ছিলাম স্যার, কিন্তু জানতাম না উনি এসপি ম্যাডাম। কামরান টেবিল চাপড়ে ওঠে, তোর জানার দরকার ছিল না উনিকে? তুই একজন মানুষকে অপমান করেছিস যিনি রাস্তার ধারে বসেছিলেন নিরুপায় হয়ে। পুরো থানা নিস্তব্ধ হয়ে যায়। দূরের ঘর থেকে শুধু একটা পুরনো ঘড়ির টিকটিক শব্দ শোনা যায়। ঠিক তখনই বাইরে একটা কালো সরকারি গাড়ি এসে থামে। গাড়ির দরজা খুলে নামেন সাদা শাল পরা সেই নারী, এসপি সায়রা কুরেশি। তার চোখে আগের দিনের মতো শান্ত অথচ দৃঢ় দৃষ্টি। থানার গেটের সামনে দাঁড়ানো সব কনস্টেবল তৎক্ষণাৎ সোজা হয়ে স্যালুট দেয়। তিনি কারো দিকে না তাকিয়ে সরাসরি ভেতরে ঢুকে যান। কামরান সাহেব তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে বলেন, সালাম ম্যাডাম, আমরা অত্যন্ত দুঃখিত কালকের ঘটনার জন্য। সায়রা কুরেশি টেবিলের পাশে বসে শান্তভাবে বলেন, আমি দুঃখ চাইনি ইন্সপেক্টর, আমি পরিবর্তন চাই।
তোমরা প্রতিদিন রাস্তার মানুষদের কিভাবে ব্যবহার করো সেটা আমি জানি, কিন্তু গতকাল আমি নিজ চোখে দেখেছি। কামরান লজ্জায় মাথা নিচু করে বলেন, ম্যাডাম, তারা ছোট অফিসার, ভুল হয়েছে। সায়রা কণ্ঠ নিচু করে কঠিন স্বরে বলেন, ভুল নয়, মানসিকতা। যখন তুমি গরিবকে অপরাধী মনে করবে তখনই এই দেশ থেকে অন্যায় যাবে না। তিনি উঠে জানালার পাশে যান। বাইরে রাস্তা দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে, হকাররা ডাকছে, দূরে আজান শুরু হয়েছে। তিনি ধীরে বলেন, আমাদের ইসলাম শিখিয়েছে দয়া করতে, মানুষের প্রতি মমতা রাখতে। কিন্তু আজকের পুলিশ যদি শুধু রাগ আর ভয় দেখায়, তাহলে মানুষ কাকে বিশ্বাস করবে? থানার সব অফিসার তখন নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। সায়রা তাদের দিকে ঘুরে বলেন, আজ থেকে এই থানায় নতুন নিয়ম শুরু হবে। প্রতিদিন দুজন কনস্টেবলকে আমি নিজের হাতে পাঠাবো, যারা শহরের গরিব অসহায়দের পাশে দাঁড়াবে, তাদের খাবার, ওষুধ, নিরাপত্তা নিশ্চিত করবে। এই দায়িত্ব তোমাদের। একজন কনস্টেবল সাহস করে বলে, ম্যাডাম, কিন্তু এত কাজের ভিতর এইসব করা কি সম্ভব? সায়রা তাকে শান্ত দৃষ্টিতে দেখে বলেন, তুমি পুলিশ ইউনিফর্ম পরেছ মানে তুমি শপথ নিয়েছ জনগণের সেবা করবে। এই কাজটি তোমার প্রকৃত দায়িত্ব। শুধু অপরাধী ধরলেই আইন রক্ষা হয় না, মানুষের মর্যাদা রক্ষা করাও আইন। তার কণ্ঠে এমন এক শক্তি ছিল যে সবাই মাথা নিচু করে ফেলে। সেদিন দুপুরে সায়রা থানার ভেতরেই একটা নতুন টেবিল বসালেন, মানবতা ডেস্ক নামে। সেখানে প্রতিদিন শহরের দরিদ্র, পথশিশু, বৃদ্ধা, অসহায় নারী আসবে। তাদের সমস্যা শুনবে একজন অফিসার, আর সেই রিপোর্ট সরাসরি যাবে সায়রা কুরেশির কাছে। পুরো থানার পরিবেশ যেন একদিনেই পাল্টে গেল। কিন্তু শহরের বাইরে এই খবর ছড়িয়ে পড়ল আগুনের মতো। স্থানীয় এক পত্রিকার সাংবাদিক সালমান খান এসে ম্যাডামের সাক্ষাৎকার নিতে চাইল। সায়রা প্রথমে রাজি হননি, কিন্তু পরে বললেন, এই গল্পটা ছড়িয়ে দিতে হবে, কারণ এক বৃদ্ধার চোখের পানি যেন আর কোনো পুলিশ অফিসারকে ভুল পথে না নিয়ে যায়। সাক্ষাৎকারে সালমান জিজ্ঞেস করল, ম্যাডাম, আপনাকে কে অনুপ্রাণিত করেছে এমনভাবে কাজ করতে? সায়রা কিছুক্ষণ চুপ থেকে বলেন, আমার মা। তিনি একসময় এই শহরের এক হাসপাতালের সামনে বসে ভিক্ষা করতেন, কারণ আমি পুলিশ ট্রেনিংয়ে ব্যস্ত ছিলাম আর বাবা মারা গিয়েছিলেন। তখন আমি বুঝেছি, সম্মান শুধু বড় বাড়িতে থাকা মানুষদের নয়, বরং যাদের জীবনে শুধু টিকে থাকাই যুদ্ধ। সালমানের চোখ ভিজে আসে। সে জানে এই গল্প শুধু একটা ঘটনা নয়, এটা এক নৈতিক বিপ্লবের শুরু। অন্যদিকে সেই বৃদ্ধা যাকে পুলিশ তাড়াতে গিয়েছিল, আজ তাকে দেখা যায় সেই মানবতা ডেস্কে, যেখানে তিনি এখন প্রতিদিন বসে দরিদ্রদের জন্য দোয়া পড়েন আর যারা আসে তাদের পানি খাওয়ান।
লোকেরা তাকে এখন আম্মা সাহেব বলে ডাকে। একদিন বিকেলে সায়রা নিজে গিয়ে সেই বৃদ্ধার পাশে বসলেন। বৃদ্ধা হেসে বললেন, বেটা, আল্লাহ তোকে রক্ষা করুক, তুই আমার মতো আরও অনেককে বাঁচাবি। সায়রা চোখ নামিয়ে বললেন, আম্মা, আমি শুধু আমার কর্তব্য করছি, কিন্তু যদি প্রতিটি পুলিশ অফিসার তোমার মতো একজন মানুষকে বাঁচাতে পারে, তাহলে পাকিস্তান বদলে যাবে। সন্ধ্যা নেমে এলে আকাশে মেঘ জমে। থানার ছাদে তখন পুলিশ ব্যারাকে দাঁড়িয়ে সায়রা কুরেশি দোয়া করেন, হে আল্লাহ, আমাকে এমন শক্তি দিও যেন আমি নিজের পদকে অহংকার না করি, বরং মানুষের কল্যাণে ব্যবহার করতে পারি। নিচে রাস্তার বাতিগুলো একে একে জ্বলে ওঠে। যে শহরটা গতকাল পর্যন্ত অন্ধকারে ডুবেছিল, সেখানে আজ এক আলোকিত মানুষ দাঁড়িয়ে আছে। একজন নারী যিনি ইউনিফর্মের ভেতর লুকিয়ে রাখেন মায়ের হৃদয়, একজন কর্মকর্তা যিনি ক্ষমতার ভেতর খুঁজে পান করুণার অর্থ। আর করাচির মানুষ জানে, এবার শহরে এসেছে এমন এক এসপি ম্যাডাম, যার চোখে শুধু আইন নয়, আছে ভালোবাসা, বিবেক আর ন্যায় বিচারের আলোক ছটা।
করাচির দিনগুলো আবার তার স্বাভাবিক কোলাহলে ফিরে গেছে, কিন্তু সদর থানার ভেতরে এখন এক অদ্ভুত পরিবর্তনের হাওয়া বইছে। সকালবেলায় থানা খুললেই দেখা যায় একদল পুলিশ অফিসার কাগজে কলম হাতে বসে সাধারণ মানুষের অভিযোগ শুনছে। কেউ আবার অসুস্থ বৃদ্ধার জন্য অ্যাম্বুলেন্স ডেকে দিচ্ছে, কেউ রাস্তার পথশিশুর হাতে খাবারের প্যাকেট তুলে দিচ্ছে। আর মাঝখানে সেই মানবতা ডেস্কের পাশে প্রতিদিন বসে থাকেন আম্মা সাহেব, যে একদিন রাস্তার ফুটপাতে অপমানিত হয়েছিল, আজ সেই থানার সবার মা হয়ে উঠেছে। এসপি সায়রা কুরেশি এখন শহরের মানুষদের কাছে এক কিংবদন্তি নাম, কিন্তু তার ভেতরে শান্তি নেই। প্রতিদিন রাতে নিজের কোয়ার্টারে বসে যখন ফাইলগুলো একাকে পড়েন, তার মনে পড়ে যায় নিজের অতীতের কষ্ট। সেই দিনগুলো যখন তিনি মাত্র ষোলো বছর বয়সে কলেজে পড়তেন, বাবা তখন বেকার, মা অসুস্থ, সংসারে খাবার ছিল না। তিনি একদিন নিজের চোখে দেখেছিলেন তার মা হাসপাতালের সামনে বসে মানুষদের কাছে সাহায্য চাইছে, অথচ পাশ দিয়ে হেঁটে যাওয়া একজন পুলিশ কনস্টেবল তাকে তিরস্কার করেছিল। সেই দিনের অপমানই সায়রাকে তৈরি করেছিল একজন দৃঢ় নারী হিসাবে। রাত তখন গভীর। জানালা দিয়ে দেখা যায় শহরের আলো নিভে নিভে জ্বলছে। বাইরে কুকুরের ডাক, দূরে আজানের সুর। সায়রা টেবিলের ওপর মাথা রেখে ধীরে ধীরে কেঁদে ফেললেন। তার মনে পড়ল মা বলতেন, বেটা, মানুষ যদি মানুষকে না বোঝে তাহলে আল্লাহর বান্দা হওয়া কিসে? এই কথাটাই যেন এখন তার প্রতিটি সিদ্ধান্তের ভেতরে বেঁচে আছে। পরদিন সকালে সদর থানায় নতুন এক সমস্যা দেখা দিল। এক ধনী ব্যবসায়ী মালিক আব্দুল হাদি থানায় এসে চেঁচাতে লাগল, আমার বিল্ডিংয়ের সামনে একদল ভিক্ষুক বসে থাকে, আমার ক্লায়েন্টদের সামনে খারাপ লাগে। আমি বলেছিলাম সরিয়ে দিতে, কিন্তু কেউ সাহস করে না। আজই আমি এসেছি নিজে দেখতে।
ইন্সপেক্টর কামরান একটু ঘামতে ঘামতে বলে, স্যার, আমরা ব্যবস্থা নিচ্ছি। ঠিক তখনই দরজা খুলে সায়রা কুরেশি ভেতরে ঢোকেন। তার চোখে সেই পরিচিত শান্ত অথচ কঠিন দৃঢ়তা। ব্যবস্থা মানে কি, ইন্সপেক্টর? সবাই থমকে যায়। কামরান কিছু বলতে যাচ্ছিল, কিন্তু সায়রা হাত তুলে থামিয়ে দেন। তিনি সরাসরি সেই ব্যবসায়ীর দিকে তাকিয়ে বলেন, আপনার নাম? আব্দুল হাদি, আমি শহরের শীর্ষ ব্যবসায়ী, গর্বের সঙ্গে বলে লোকটি। সায়রা ঠান্ডা গলায় বলেন, তাহলে নিশ্চয়ই জানেন করাচিতে প্রতিদিন কয়েক হাজার মানুষ না খেয়ে ঘুমায়, যাদের সামনে আপনার ভবনের ঝলমলে আলো তাদের অপমান মনে করায়। আপনি কি কখনো ভেবেছেন তারা কেন রাস্তার পাশে বসে? লোকটি একটু বিরক্ত হয়ে বলে, এটা আমার সমস্যা নয় ম্যাডাম, আমি ট্যাক্স দিই, তাই চাই শহর পরিষ্কার থাকুক। সায়রার কণ্ঠ এবার কিছুটা কঠিন হয়, শহর পরিষ্কার করতে গেলে যদি আপনাকে মানবতাহীন হতে হয়, তাহলে আপনি শুধু ট্যাক্স না, আপনার বিবেকও বিক্রি করছেন মিস্টার হাদি। থানার ভেতরে নিস্তব্ধতা নেমে আসে। তিনি ফাইল খুলে বলেন, আমি জানি আপনি দুই দিন আগে ফুটপাতে বসা তিনজন মানুষকে মারধর করিয়েছেন, কারণ তারা আপনার অফিসের সামনে বসেছিল। আমি তাদের চিকিৎসার দায়িত্ব নিয়েছি, আর আজ থেকে আপনাকে নির্দেশ দিচ্ছি, আপনার ভবনের পাশে একটা ফ্রি ক্যান্টিন খোলা হবে, যেখানে প্রতিদিন অন্তত পঞ্চাশ জন গরিব মানুষ খেতে পারবে। খরচ আপনি দেবেন, কারণ এটা আপনার দায়িত্ব। লোকটি অবাক, আপনি আমাকে বাধ্য করতে পারেন না। সায়রা দৃঢ় কণ্ঠে বলেন, আমি আপনাকে অনুরোধ করছি না, আইন বলছে যে নাগরিক সমাজে সম্পদ রাখে তার সামাজিক দায়িত্ব রয়েছে। আপনি অস্বীকার করলে মামলা হবে। লোকটি কিছুক্ষণ চুপ থাকে, তারপর আস্তে মাথা নিচু করে বলে, ঠিক আছে, আমি করব। সায়রা একটু মৃদু হেসে বলেন, ভালো, একদিন আপনি নিজেই বুঝবেন কত শান্তি আছে অন্যের মুখে হাসি ফোটানোর মধ্যে। লোকটা চলে গেলে থানার অফিসাররা এক একে সায়রার দিকে তাকায়। ইন্সপেক্টর কামরান ধীরে বলে, ম্যাডাম, আপনি যদি প্রতিদিন এমন কাজ করেন, একদিন পুরো শহর বদলে যাবে। সায়রা হেসে বলেন, শহর নয়, মানুষ বদলাতে হবে কামরান। শহর নিজে বদলায় না, মানুষই বদলায় শহরকে। সেদিন বিকালে মানবতা ডেস্কের সামনে ভিড় জমল। সাংবাদিক, শিক্ষার্থী, এমনকি ধর্মীয় নেতারাও এলেন দেখতে সেই নারীকে, যিনি পুলিশ ইউনিফর্মের ভেতরে মানবতার ভাষা শেখাচ্ছেন। আম্মা সাহেব ধীরে সায়রার পাশে বসে বলেন, বেটা, আল্লাহ তোকে রক্ষা করুক, তুই আমার ছেলের মতো। সায়রা তার হাত ধরে বলেন, আম্মা, আপনি আমার মায়ের মতো। আপনি জানেন আজ যা করছি সেটা আপনার দোয়ার ফল। বৃদ্ধার চোখ ভিজে যায়, বলে, তুই যদি আল্লাহর পথে চলিস, পুরো শহর তোর দোয়ায় বদলে যাবে।
তারপর দিন কেটে যায়, কিন্তু সায়রার কাজের ফল চারিদিকে ছড়াতে থাকে। করাচির ইউনিভার্সিটিগুলোতে এখন সামাজিক দায়িত্ব বিষয়ে পড়ানো হয়, যার প্রেরণা এসপি সায়রা কুরেশির উদ্যোগ থেকে। রাস্তার পুলিশরা এখন নাগরিকদের পাশে দাঁড়ায়, কেউ পড়ে গেলে সাহায্য করে, কেউ দিকভ্রান্ত শিশুদের নিরাপদে বাড়ি পৌঁছে দেয়। তবুও সমাজে সবাই খুশি নয়। কিছু দুর্নীতিগ্রস্ত অফিসার, যারা আগে ঘুষ খেয়ে বিলাসে মেতেছিল, তারা চুপচাপ ষড়যন্ত্র শুরু করে। একদিন রাতে থানার এক কোণে দুজন অফিসার ফিসফিস করে বলে, এই ম্যাডাম আমাদের জীবন নরক বানিয়ে ফেলেছে। হুম, একদিন ওরই কেরিয়ার শেষ হবে, আমরা কিছু একটা করব। তাদের চোখে এক অন্ধকার পরিকল্পনার ঝিলিক। আর এই অন্ধকারের ঠিক বিপরীতে সায়রা কুরেশি তখন নিজের ডেস্কে বসে নামাজ শেষ করছেন। তিনি আল্লাহর কাছে দোয়া করছেন, হে প্রভু, যদি আমার সততা কারোর জন্য বিপদ হয়, তবুও আমাকে দুর্বল করো না। ন্যায়ের পথে মৃত্যু হলেও যেন আমি পিছিয়ে না যাই। বাইরে রাত গভীর হয়, বাতাসে হালকা বৃষ্টির গন্ধ। করাচি শহর ঘুমিয়ে পড়ে, কিন্তু কোথাও এক ছায়া নড়ে ওঠে, অন্যায়ের, প্রতিহিংসার আর আসন্ন পরীক্ষার ছায়া। আর সেই রাত থেকেই শুরু হতে যাচ্ছে এসপি ম্যাডাম ইন অ্যাকশন সিরিজের সবচেয়ে কঠিন অধ্যায়, যেখানে সায়রার সামনে দাঁড়াবে নিজের বিভাগের মানুষ, যাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হলে তাকে হারাতে হবে না শুধু দুর্নীতি, বরং নিজের ভেতরের ভয়কেও।
রাতের করাচি যেন অন্যরকম হয়ে গেছে। শহরের ব্যস্ত রাস্তাগুলো দিনের কোলাহল ঝেড়ে শান্ত হয়ে গেছে, কিন্তু সদর থানার বাতাসে এক অজানা চাপা উত্তেজনা ঘুরে বেড়াচ্ছে। আকাশে ঘন মেঘ, বিদ্যুতের আলোতে থানার বিল্ডিং মাঝে মাঝে জ্বলে উঠে আবার অন্ধকারে মিলিয়ে যায়। এসপি সায়রা কুরেশি তখন নিজের অফিসে একা বসে কাজ করছেন। সামনে কয়েকটা ফাইল খোলা, অভিযোগ, তদন্ত রিপোর্ট আর নাগরিকদের ধন্যবাদপত্র। তিনি এক চুমুক চা খেতে খেতে জানালার বাইরে তাকান। বৃষ্টির ফোঁটা পড়ছে কাচে, দূরে আজানের ধ্বনি ভেসে আসছে, শান্ত অথচ গভীর। হঠাৎ দরজায় টোকা। ভেতরে আসো, সায়রা বলেন। দরজা খুলে ঢোকে কনস্টেবল নাসির, যে একসময় বৃদ্ধাকে তাড়াতে গিয়েছিল আর এখন সায়রার মানবতা ডেস্কের সবচেয়ে সক্রিয় সদস্য। ম্যাডাম, সে বলল, একটা জরুরি খবর আছে। আমাদের ভেতরের কেউ গোপনে আপনার কাজের বিরুদ্ধে অভিযোগ পাঠাচ্ছে সিনিয়র অফিসে। বলা হচ্ছে আপনি পুলিশের সিস্টেমে ধর্ম আর মানবতা ঢুকিয়ে প্রতিষ্ঠানকে দুর্বল করছেন। সায়রার মুখে কোনো পরিবর্তন নেই। তিনি শান্তভাবে জিজ্ঞেস করেন, তুমি জানো কে করছে? নাসির মাথা নিচু করে বলে, ম্যাডাম, শোনা যাচ্ছে ডিএসপি রানা সাহেব আর দুজন সিনিয়র অফিসার জড়িত। তারা বলছে আপনি মিডিয়ায় বেশি জনপ্রিয় হয়ে যাচ্ছেন, যা বিভাগীয় শৃঙ্খলার বিরুদ্ধে। সায়রা গভীর নিঃশ্বাস ফেললেন, তারপর ধীরে বললেন,
আমি জনপ্রিয় হতে চাইনি নাসির। আমি চাই শুধু একজন বৃদ্ধা যেন আর অপমানিত না হয়, একজন পুলিশ যেন আবার নিজের বিবেক চিনে নিতে পারে। কিন্তু যারা অন্ধ ক্ষমতার নেশায় ডুবে আছে, তারা কখনো আলো সহ্য করতে পারে না। রাত আরও গভীর হল। সায়রা নিজের টেবিলে নামাজের চাদর বিছিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে দৃঢ় রাখো। যদি অন্ধকার আমার পথে আসে, তুমি আলো হয়ে থেকো। পরের দিন সকালে সদর থানায় অদ্ভুত গুঞ্জন। ডিএসপি রানা অফিসে এসে চিৎকার করছে, এই ম্যাডাম নাকি এখন সমাজসেবক, মিডিয়ায় নাম করতে চায়, থানাকে এত নরম করলে পুলিশকে কেউ ভয় করবে না। ইন্সপেক্টর কামরান ভদ্রভাবে বললেন, স্যার, এসপি ম্যাডাম শুধু ন্যায় বিচার করছেন। শহরের মানুষ এখন পুলিশের ওপর ভরসা রাখতে শুরু করেছে। রানার আগে বলল, ভরসা দিয়ে কি অপরাধ ধরা যায়? পুলিশ যদি চোখের পানি মুছে দেয়, তাহলে বন্দুককে ধরবে? ঠিক তখনই দরজা খুলে সায়রা ঢুকলেন। সবার সামনে দাঁড়িয়ে শান্তভাবে বললেন, রানা সাহেব, ভরসা আর বন্দুক দুটো একসাথে থাকলে তবেই পুলিশ সম্পূর্ণ হয়। ভয় দিয়ে মানুষকে চুপ করানো যায়, কিন্তু ভালোবাসা দিয়ে মানুষকে আইন মানতে শেখানো যায়। রানা ঠোঁট বাঁকিয়ে বলল, ম্যাডাম, আপনার এই আদর্শ নিয়ে দেশ চালানো যায় না। আজ আমি হেড অফিসে রিপোর্ট পাঠাবো। আপনি যে থানাকে সামাজিক কর্মী ক্লাবে পরিণত করেছেন, তার প্রমাণ আছে আমার কাছে। সায়রা ধীরে বললেন, রিপোর্ট পাঠান, কিন্তু মনে রাখবেন, আইন শুধু শক্তি নয়, ন্যায়ের ওপর দাঁড়িয়ে থাকে। রানার আগে চলে গেল, কিন্তু তার মুখের সেই বিদ্বেষী হাসি যেন একটা অশুভ বার্তা দিয়ে গেল। দুই দিন পর হঠাৎ করে সদর থানায় সরকারি চিঠি আসে, এসপি সায়রা কুরেশিকে তদন্তের স্বার্থে সাময়িক বরখাস্ত করা হয়েছে। থানার ভেতরে নীরবতা, কেউ মুখ তুলে কথা বলতে সাহস পায় না। ইন্সপেক্টর কামরান ফাইল হাতে দাঁড়িয়ে স্তব্ধ হয়ে যান। নাসিরের চোখ ভিজে ওঠে, এটা অন্যায় স্যার। সায়রা হাসলেন, নাসির, ন্যায়ের পথে হাঁটলে কাঁটা পড়বেই। আমার চাকরি গেছে, কিন্তু আমি হেরে যাইনি। সেদিন বিকেলে থানার সামনে এক বিশাল ভিড় জমে যায়। শত শত মানুষ, যারা একসময় ফুটপাতে বসত, যারা একসময় পুলিশের ভয়ে পালাত, তারা আজ এসেছেন সেই নারীর জন্য যিনি তাদের সম্মান ফিরিয়ে দিয়েছেন। এক বৃদ্ধা আম্মা সাহেব লাঠি ঠেসে সামনে এগিয়ে এসে সায়রার হাত ধরলেন, বেটা, তুই যদি চলে যাস, এই শহর আবার অন্ধকারে ডুবে যাবে। সায়রা মাথা নিচু করে বললেন, আম্মা, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছু হয় না, কিন্তু আমি থামব না, আমি আবার ফিরব। রাত নেমে এলো। সায়রা তখন নিজের ঘরে বসে কোরআন খুলে পড়ছেন। ঠিক তখনই মোবাইল বেজে উঠল। অপরিচিত নম্বর। তিনি ফোন ধরলেন। হ্যালো।
একটা গভীর কণ্ঠ বলল, ম্যাডাম, আমি সাংবাদিক সালমান। আমার কাছে এমন কিছু প্রমাণ আছে যা দেখলে আপনি বুঝবেন আপনাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। আমি সব দেখাতে চাই। সায়রা চুপ করে রইলেন। তার হৃদয় কাঁপছে, কিন্তু কণ্ঠ দৃঢ়। ঠিক আছে, কাল সকাল আটটায় আমার বাসায় দেখা করো। পরের দিন সকাল, সূর্যের আলো পর্দাভেদ করে ঘরে ঢুকছে। সালমান টেবিলের ওপরে একটা ফাইল রাখল। ভিতরে কিছু ছবি, কিছু ইমেল কপি আর একটা ভিডিও ফুটেজ, যেখানে ডিএসপি রানা সাহেব ঘুষ নিচ্ছে এক ব্যবসায়ীর কাছ থেকে, আর একই সময় সায়রার নাম ব্যবহার করে মিথ্যা রিপোর্ট তৈরি করছে। সায়রার চোখ স্থির হয়ে যায়। তিনি ধীরে বলেন, আলহামদুলিল্লাহ, সত্য লুকিয়ে থাকে না। সেদিন বিকেলেই তিনি গাড়ি করে চলে যান করাচি সদর পুলিশ হেড অফিসে। সামনের গেটে দাঁড়ানো গার্ডদের চোখে বিস্ময়, ম্যাডাম তো বরখাস্ত। কিন্তু তিনি দৃঢ় পায়ে ঢুকে যান ভিতরে, হাতে প্রমাণের ফাইল। ডিআইজি সাহেব, যিনি আগেও রানা সাহেবের ক্লোজ ছিলেন, প্রথমে রাগ দেখালেন, আপনার এখানে আসার অনুমতি কে দিল? সায়রা শান্তভাবে টেবিলের উপর ফাইল রেখে বললেন, আমার অনুমতি দিয়েছে ন্যায় বিচার, আর এই ফাইলে আছে সত্য, যা আপনার বিভাগকে কলঙ্কমুক্ত করবে। ডিআইজি সাহেব ফাইল খুলে দেখলেন ভিডিও ফুটেজ। মুখের রং পাল্টে গেল। কিছুক্ষণ পর বললেন, সায়রা, তুমি শুধু নিজেকে নয়, পুরো করাচি পুলিশকে বাঁচিয়েছ। দু ঘন্টার মধ্যেই সংবাদ মাধ্যমে খবর ছড়িয়ে পড়ল, ডিএসপি রানা গ্রেফতার, এসপি সায়রা পুনর্বহাল। থানার সামনে আবার মানুষ ভিড় করে, কেউ স্লোগান দেয়, কেউ কাঁদে, কেউ ফুল ছোড়ে। সায়রা যখন গাড়ি থেকে নামলেন, সবাই একসাথে বলল, এসপি ম্যাডাম জিন্দাবাদ। তিনি সবার দিকে তাকিয়ে বললেন, আজ আমি ফিরে এসেছি শুধু অফিসে নয়, সত্যের কাছে। মনে রেখো, অন্যায় যত বড়ই হোক, একদিন তার সামনে দাঁড়ায় একজন মানুষ যে সাহস করে বলেন না, আর সেই মানুষটাই পৃথিবী বদলে দেয়। সূর্য ডুবে যাচ্ছিল, কিন্তু করাচির আকাশে আজ এক নতুন আলো ছড়িয়ে পড়েছিল। এক নারী, এক অফিসার, এক মা, যিনি প্রমাণ করলেন ন্যায়ের পথ কখনো হারিয়ে যায় না, যদি অন্তরে আলো থাকে।